হ্যালো ভিউয়ার্স, আমাদের যাদের নতুন চ্যানেল খুলেছি বা কিছুদিন যাবত আমরা চ্যানেলে কাজ করে যাচ্ছি, তো আমরা কি করি, সেই পুরনো ভিডিওগুলো কিন্তু ডিলিট করে দেই। তো আজকের এই নিয়েই কিন্তু আমার ভিডিওটি, যে আমাদের চ্যানেলে video delete করে দিলে আমাদের চ্যানেলের কি ক্ষতি হয় সেটি কিন্তু আজকের যে ভিডিও, এই ভিডিওর মূল বিষয়। তো চলো তাহলে আমরা দেখে নিই। আমার এক ভিউয়ার্স আমাকে কিন্তু কি আমাকে কমেন্টে জানিয়েছে যে দাদা, আমি এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো যে আছে সেগুলো কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, তো আমার চ্যানেলের কি কোনো ক্ষতি হবে? তো এটি নিয়েই আজকের ভিডিও। তো চলো তাহলে আমরা দেখে নিই এ আমাদের চ্যানেলে যদি ভিডিও আমরা ডিলিট করে দিই তাহলে আমাদের কি ক্ষতি হয়। তো সর্বপ্রথমে আমরা কি করি, আমাদের যদি কোনো ভিডিও ভালো না লাগে, অর্থাৎ অনেক দিন আগে বানিয়েছি কিন্তু হচ্ছে কি সেই ভিডিওটাকে এখন আর আমাদের ভালো লাগছে না, তো এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা ওয়াইটি স্টুডিওতে যাব। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আমরা যে এই যে কন্টেন্ট বলে যে সেকশনটা আছে সেই কন্টেন্ট সেকশনের উপর কিন্তু আমরা ক্লিক করি। তো ক্লিক করার পরে আমরা কি করি, আমরা কিন্তু সেই ভিডিওটা এখান থেকে কিন্তু আমরা ডিলিট করে দিই। তো ডিলিট কিভাবে করে সেটাও আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে ডিলিট আমরা কিভাবে করব। তো এখানে করে ভিউ অল যে আছে, ভিউ অলে যদি আমরা ক্লিক করি তো আমাদের যতগুলো কন্টেন্ট আছে, অর্থাৎ যতগুলো আমরা ভিডিও বানিয়েছি সেগুলো কিন্তু আমাদের কি এখানে শো করবে। তো এখানে আমাদের সমস্ত ভিডিও কি শো করছে দেখতে পাচ্ছ তোমরা। তো সমস্ত ভিডিও, তো এখান থেকে আমরা কি করব, থ্রি ডট নামে যে অপশনটি আছে, যে কোনো একটি ভিডিও মনে করো তোমার পুরনো ভিডিও ভালো লাগছে না সেটি ডিলিট করে দিলাম। কীভাবে ডিলিট করবো তাহলে এই থ্রি ডটের অপশনের উপর ক্লিক করব আমরা। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এই যে ডিলিট যে লাস্টের যে অপশনটা দেখতে পাচ্ছি এটি টিপলেই কিন্তু আমাদের কি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম কিভাবে ডিলিট হবে। তো ডিলিট করা তো সহজ, তো ডিলিট করলে আমাদের কি ক্ষতি হয় চ্যানেলের? তো আমাদের এই চ্যানেল থেকে যদি আমরা কোনো ভিডিও ডিলিট করে দিই তাহলে কিন্তু আমাদের যে রিচটা আছে সেই রিচটা কিন্তু কমে যাবে অটোমেটিক। আমাদের কোনো ভিডিওতে ধরে নাও যে হাজার বা দু হাজার বা পাঁচ হাজার ভিডিও ভিউজ আছে, তো সেখানে আমরা কি করব, সেখানে কি ওই ভিডিওটা ভালো হয়নি আমরা ডিলিট করে দেবো। তো এতে কি হবে, আমাদের যে চ্যানেলের যে রিচটা আছে ইউটিউব অ্যালগোরিদম সেটিকে কিন্তু ভিউজটাকে ডাউন করে দিবে। তো যখনই আমাদের ভিউজ ডাউন হয়ে যাবে তখনই কি হবে, আমাদের কিন্তু যে চ্যানেল আছে চ্যানেলে কিন্তু ভিউজ আসা কমে যাবে। আর যখনই আমাদের চ্যানেলে ভিউজ আসা কমে যাবে তখনই কিন্তু আমাদের চ্যানেলে কাজ করে আমরা মজা পাবো না, বা সেই রিচটাকে উঠাতে কিন্তু অনেক দিন সময় লাগবে। তো আমাদের গুরুত্বপূর্ণ সবচেয়ে হচ্ছে এখানে ভিডিও ডিলিটের পিছনে যে রিচটা, রিচটাকে কিন্তু কমিয়ে দেবে এবং যে ভিডিওগুলো সাজেস্টে যেত অনেক অনেক মানে অনেক অডিয়েন্সের সাজেস্টে যেত সেখানেও কিন্তু আর যাবে না। তো আশা করি বোঝাতে পারলাম। আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে video delete করলে কি ক্ষতি হয়? আমাদের মারাত্মক ক্ষতি হয় কিন্তু, এটি কিন্তু মারাত্মক ক্ষতির কারণ রিচ ডাউন হলেই আমাদের চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। আমাদের যেরকমই ভিডিও আপলোড করি না কেন আমরা কিন্তু সহজে ভিডিও ডিলিট করব না, ওটা থাকলেও কোনো আমাদের ক্ষতি নেই, বরঞ্চ আমাদের ভিডিওকে র্যাঙ্ক করতে সাহায্য করবে। যতই খারাপ ভিডিও আমরা দেই না কেন সেটাকে ডিলিট করা যাবে না। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকনটিকে আছে সেটিকে কিন্তু অল করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।